শালা এমন খান কি ছেলে শুইরে বাচ্চাকে পেটে ধরলাম শালা খান কি ছেলে বাপকে অপমান কইলো রে কি আর কয়বা বলা আব্বা তোমার ভাগ্য ওইটাই লেখা ছিল সত্যি করে ঠিকই বলিস তো আমার বিশাল কষ্ট হচ্ছে আব্বা তোর আবার কি কষ্ট হচ্ছে টাকা গোনাও চলে গেল বাড়িটাও চলে গেল বউটাও চলে গেল হ্যাঁ রে বাপ কি আর করব বল ভাত হচ্ছে কাকা আদি মুড়ি নিয়ে এলাম আব্বা গো মুড়িটা খাও তুমি হ্যাঁ আমি পানিটা নিয়ে ঠিক আছে ঠিক আছে যা যা যা

আমি জানি না জানিস না শালা বুড়বাগ তোর বউ নারকেল বেগম তো হা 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 কি কি ভাই বল বল ভুলে গেলাম হাজার চাকার মুন মাটি বেড়াই আগে মাথায় তো কোনার মাথায় না এখন বল তোর ব্যাটা শুইরে বাচ্চা কথা পাবো বল আমি জানি না বললাম তো ভাই শালো শালার ওই বিড়ালের মতো চোখটাকে না টেনে উপরে দিব শালো শালো তুমি জানো না তোমার নিজের ছেলে সে আছে না আছে তুমি জানো না কে জানে হে শালো ছেলেকে বাঁচাইতে পারবি না তার হাত পা এমএলএ বিকাশ দত্ত সাহেব কাটবে কে কে ফরচুন তেলে ভাজবে ভেজি বাংলা মাছ মাদি খাবে বইলে দিবি তোর ব্যাটাকে আর আমরা যদি খুঁজে পাই তাকে আটা করে ছাড়বো দিয়ে আলুর পরোটা বানাবো তার কাছে কি ব্যাথ তারপরে শসে ডুবিয়ে খাবো তাই ওর সাথে ফালতু পক্ষে লাভ হবে নাই চা কে বন্ধু কালো কুকুর কেমন আছিস কে ভাড়া তুই তোকে তো চিনতে পারলাম না সত্যি করে বলছিস বন্ধু তুই আমাকে চিনতে পাচ্ছিস না না চিনতে পারছি না

শালিমালি আছিল কি তোর? একটা ছিল দি আই বড়টা ছেলের সাথে ভাব করেছিল দি প্যাড হয়ে গাইলো। দি লজ্জাতে গলায় দড়ি দিয়ে মরেছে। কি হ্যাঁ হ্যাঁ এ বাড়ি চলম রে পরে তুমি আসো না তুমি এই বিয়ের পরে পোতে এখন এই দুদিন থাকো দুদিন থাকো এই চার মাস পার হয়ে গেল তাহলে আমি কি করবো বলো তা আসার কি দরকার শাশুড়ি সারা প্যান্ডেল খাটিয়ে বসে থাকি পাতিল হারামি বিয়ে আর কেউ করেনি লাইবে